Good morning everyone, welcome to our another vlog of Bengalis in Bangalore. আমি এখন অফিসের কাজের জন্য বসে পড়েছি। আজকে অফিস যাওয়ার কথা ছিল, খুব ইচ্ছা ছিল যাওয়ার, বাট সকালবেলা উঠে থেকে, মানে কালকে ইভেন রাত্রেবেলা থেকে যখন ডিনার করতে বসেছি নীল আর মন চলে যাওয়ার পর, তখন থেকে আমার শরীরটা একটু খারাপ হতে শুরু করে, মানে খারাপ লাগে, কীরকম একটা লাগছিল অদ্ভুতভাবে। তারপর খাবারটাও আমি ঠিক করে খেতে পারিনি, অল্প একটুখানি খেয়ে আমি মাকে বললাম ছেড়ে দাও কালকে খাবো। আর কীরকম একটা গা বমি গা বমি দিচ্ছিলো, অদ্ভুত রকমের লাগছিলো। যাই হোক এখন ঠিক আছি, ঘুমিয়ে, ঘুমটা হয়নি তো বেশ অনেকদিন ধরে, সেই কারণে হয়তো এই ধরনের সমস্যাটা মানে দেখা যাচ্ছিলো। যাই হোক এখন কিছুদিন ঠিকঠাক করে ঘুমোতে হবে। এই সপ্তাহটা তো দুদিন, মানে আজকে আর কালকে, তারপর আবার স্যাটারডে সানডে। মানডে থেকে ডেডিকেটেডলি ভাবছি অফিস যাব, মানে ডিসাইড করে নিয়েছি যে যেতেই হবে এনিহাউ। তো সেটাই, এবার দেখা যাক কি হয়। আর বাকি এমনি বরফি উঠে পড়েছে, আমার সাথে সাথেই বরফি উঠেছে, আমিও কাজে বসেছি, ও রানার কাছে ওখানে আছে। আর রানার আজকেও ওর ব্যথাটা এখনও পর্যন্ত আছে, ওষুধ তো খাচ্ছে বাট ব্যথাটা তো থাকবে দু তিন দিন এখন। দেখা যাক ও তো কত তাড়াতাড়ি সুস্থ হয়, ওর সুস্থতার ওপর সব কিছু ডিপেন্ড করছে উইকেন্ডটা কীরকম যাবে আমাদের। যাই হোক চলো কাজ করি, প্রচুর কাজ আছে, কাজ সারতে হবে, কাজ করি। আর সারাদিন দেখি কেমনভাবে কাটে। কালকের বার্থডে রেশটা এখনও পর্যন্ত কাটছে না, because এখনও পর্যন্ত দেখছি প্রচুর মেসেজেস আসছে ফেসবুকের মেসেঞ্জারে, তারপর ধরো স্টোরিজে বা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজে। অন্যান্য অনেক গ্রুপ আছে যেখানে আমি আছি, সেই গ্রুপে ইনভলভড আছি, সেই কারণে অনেকে ওই গ্রুপে মেসেজ করছে, রিপ্লাই করছি, এই চলছে আর কি। অফিসে সবাই জিজ্ঞাসা করছে কেমন কাটালি, যখন বলছি যে আমার হাজব্যান্ড আমার জন্য কেক বানিয়েছে, সবাই ওভার এক্সা ওভার এক্সাইটেড হয়ে যাচ্ছে শুনে, বলছে বাবা এটা তো ভাবাই যায় না। জেনারেলি ছেলেরা করে না, মানে শুনিনি আমরা খুব একটা, সেই কারণে এরকম মনে হয়। বাট কি বলবো, রানা তো ধরো রান্না বান্না করে, অনেকে তো সেটাও করে না। তো যাই হোক রানার সেই ন্যাকটা আছে, মানে কিছু একটা করবো, রান্না করবো বা এই করবো সেই করবো, সেই ন্যাকটা রানার আছে, সেখান থেকেই হয়তো বানিয়েছিল। সবাই এই জিনিসটা ভাবতেই পারে না, আমি ভাবতে পারিনি। এনিওয়েজ চলো কাজ সারি। এখন বাজে কটা, তিনটে, তিনটে সতেরো। যাবো খেতে, খিদে পেয়ে গেছে, রানাকে বললাম, ও আসছে। আর তোমাদের কদিন আগে বলেছিলাম না আমার লার্নিংয়ের একটা প্রবলেম হচ্ছিলো, সেটা এ করছিলো, মানে কিছুতেই সেটা ঠিক হচ্ছিলো না, আমি সেটা নিয়ে রিপোর্ট করেছিলাম তো ট্যালেন্ট টিমকে। ট্যালেন্ট টিম দেখছি আজকে রিপ্লাই করেছে, মানে সব স্ক্রিনশট টিনশট দিয়ে তো রিপ্লাই করেছে যে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে ওটা it will be like in effect, আমাদের যে সাকসেস ফ্যাক্টরের লার্নিং হিস্ট্রিতে দেখাবে যে আমি ওটা এ করছি, আর যাই হোক, সেটা দেখালে খুব ভালো হয়। সমস্যার শেষ নেই। এখন দেখি ফোনে স্টোরেজ কম পড়ছে, এত ছবি, এত ভিডিওস, এত কিছু, কি আর করব। এবার বসে বসে ডিলিট করতে হবে, প্রচুর ইমেলস বসে ডিলিট করেছি, ভিডিওস ডিলিট করতে হবে, ছবি ডিলিট করতে হবে, জানি না কখন কি হবে, আর না হলে স্টোরেজ কিনতে হবে। মানে কি বলবো আর। উফ, চলো খেতে বসি। আজকে আমাদের হচ্ছে আলু পোস্ত, এদিকে ডাল, সবজি দিয়ে ডাল, আর এখানে হচ্ছে চাটনি। এটা কালকের চাটনি।
Good afternoon everyone, welcome back to the channel. দুপুরবেলায় ব্লগে আসছি, এর আগে আসিনি। শরীরটা তো মোটামুটি এখনও ঠিক হচ্ছে না, কাশিটা ঠিক হয়ে গেল, আবার নতুন একটা ঝামেলা, জাস্ট বিরক্ত হয়ে যাচ্ছে আমি ব্যাপারটা নিয়ে। এনিওয়েজ, দেখি আজকের দিনটাও দেখবো কেমন থাকি, কালকের দিনটা হাফ ডে দেখবো, দেখে তারপর মেবি কালকে বিকেলবেলা বা স্যাটারডে সকালে যদি না কমে ডাক্তার দেখাবো। বরফি সকালবেলা উঠেছে, অনেকক্ষণ জেগেছিল, দশটা থেকে দুটো আড়াইটে অবধি জেগেছিলো, তারপর ঘুমিয়েছে। ওর সাথে ছিলাম কিছুক্ষণ, কিন্তু কিছু ভ্লগ করা হয়নি, ইচ্ছে করছিল না। এনিওয়েজ, এখন লাঞ্চ থেকে স্টার্ট করছি। আমরা স্টার্ট করছি, প্রিয়াঙ্কা অনেক আগেই স্টার্ট করে দিয়েছে। চলো, আজকে আমার ফেভারিট খাবার আলু পোস্ত আর ডাল। ও সাথে আবার আরেকটা ফেভারিট জিনিস আছে, সাবুর পাঁপড়। আর ওই চোখ বড় বড় হচ্ছে, এটা হচ্ছে ব্যথা লাগছে, ওই জন্য ব্যথায় চোখটা আমার গোল গোল করছি, প্রচণ্ড ব্যথা।
কি রানা, শরীর কেমন? ব্যথা কেমন?
খুব একটা ভালো না, খারাপও না।
মানে কালকের মতোই একই রকম?
কালকে যে বাড়াবাড়িটা হয়েছিল সেটা একটু কম আছে,
কম আছে, আস্তে আস্তে কমবে, ওষুধ পড়েছে তো।
কিন্তু প্রচণ্ড খারাপ অবস্থা, জানি না কী হবে।
এটা কি আমার? হ্যাঁ, বাহ, এই হচ্ছে মুসুরির ডাল বাটা। খাওনি না তুমি কখনো? একটু সাদা ভাতে অল্প করে নিয়ে মেখে খেও। এগুলো যে দেখবে সে এটাই মনে করবে, বাট ভালো লাগে আমাদের। তারপর ধরো বড়ি ভেজে সেটাকে হালকা একটু ক্রাশ করে ওটার মধ্যে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ওটাকে মেখে বেশ ভালো লাগে খেতে। একটু অদ্ভুত রকমের খাবার জানি, কিন্তু আমার ভালো লাগে। আমি বকবো, আমার আঙুলে লেগেছে, তুমি কামড়ে দিয়েছো আমার আঙুলে, খুব বকে দেবো আমি। না, নো, বকে দেবো আমি। আমার দিকে তাকাও। আমাকে বরফি কামড়ে দিয়েছে রানা, আমাকে বরফি কামড়ে দিয়েছে। এই যে বরফি কামড়ে দিয়েছে, এখানে এখানে লেগেছে আমার, কামড়ে দিয়েছে আমাকে বরফি।
বরফি কামড়ে দিয়েছো? কামড়ে দিয়েছো? একটু আদর করে দাও, একটু হাম দিয়ে দাও।
দিবি নাকি? ও এখন ওই লাইলা আসছে, সেই দিকে ওর মন চলে গেল, দিয়ে নাচছে। ও জানে, ও জানে, ও জানে। বস, ভালো করে বস, হেলান দিয়ে বস।
ও তুই আর কেক খেতে আসলি নাকি রে?
হ্যাঁ নে, তুই কেক খা, তুই কেক খা। ও এরম এরম করছে, সুরসুরি লাগছে তোর, এই দেখো।
করছে দেখো, চোখ মুখ নিয়ে করছে দেখো। তুই কি করছিস তুই? ওই দেখো, করছে দেখো খালি। এনে কেক খা, এনে কেক খাবি? কেক নে, একটুখানি খেয়ে নে, অল্প করে নে, নে। হুম হুম খাচ্ছে দেখো না, কি মজা। তুই কেন এসেছিস এখানে আমাকে বল। তুই কেন এলি লাইলা? লাইলা দিদি কেন এসেছে জিজ্ঞাসা কর। আর কেন এলি লাইলা দিদি তুই? কেন এলি তুই? ওই দেখ, ও কেন এলি জিজ্ঞাসা করবে না, ও আদর করবে। দেখো অবস্থা দেখো। বসো বসো বসো, নেচো না নেচো না, বসো। না, কেক খাবে, কেক খাবে, ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও, চুপ করে বসো। হুম, ভালো খেতে, ভালো মা, ভালো খেতে কেক বাবা বানিয়েছে কেকটা ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা তো আগের দিনই খেয়েছিস চকলেট কেক, আর দেবো না। হ্যাঁ দেবো দেবো, দাঁড়াও দাঁড়াও, দেবো তোমাকে দেবো। আরেকজনও খাওয়ার জন্য এসে গেছে এখানে, আরেকজন।
এখানে কিন্তু আরেকজন ওয়েট করছে।
দিচ্ছি না আমি কাউকে, লাইলাকে দিচ্ছি না, তোকেও দেবো না। হ্যাঁ মা, এনো এনো এনো, নাকটা নিয়ে এগিয়ে আসছে। হ্যাঁ বল লাইলা দিদি, বোঝ দাদা আজকে নয়, তোমরা খেয়েছো, আমি তো তখন ছিলাম না, আমি ঘুমোচ্ছিলাম। দেখো আবার এই দেখো, দেখো না কিরকম হাত দিয়ে দিয়ে বসছে, দেখো খালি কাঁপছে তো।
এখন সন্ধ্যাবেলা আমি রিক্লাইনারে আস্তানা গেড়েছি এখন, এটা বেশ সুবিধে হচ্ছে, অটোমেটিক তো, শুয়ে পড়ছি উঠে পড়ছি আপনা থেকে অটোমেটিক্যালি, সেটা একটু সুবিধে হচ্ছে।
ওকে দেখো হেসে,
আর রাত্রে ভাবছি এখানেই শোবো, কেননা অসুবিধে হচ্ছে।
ওকে দেখো, একে দেখো, ওর গায়ে হেলান দিয়ে দিয়েছে, অবস্থা দেখো। দাঁড়া বস চুপটি করে।
আর মা ওদিকে চা বানাচ্ছে, কাজকর্ম সব শেষ হয়ে গেছে, চাটা খাই, তারপরে আবার ডিনারে বলেছি আজকে আবার আলু ভাজা ভাতে ফেরত যাবো। বরফি ডিনার হয়ে গেছে। আজকে কি খেয়েছিস বলে দে।
বাবা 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 বাবা, দুধ রুটি, দুধ রুটি।
কি হাসি,
কি খেয়েছিস বলে দে, বলে দে কি খেয়েছিস, কি খেয়েছিস বলে দে, কি খেয়েছিস? ও এখন নাচবে। লা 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 লা। রানাকে জাস্ট এক্ষুনি তেলটা লাগিয়ে দিলাম ওর এই জায়গাটা যেখানে ব্যথা করছিল, আর বাকি গরম ওই এটা হট ব্যাগটা এনে দিয়েছি, সেটা এখন লাগাচ্ছে। এই যে বসে হাসছে, কি অবস্থা,
পুরো গরম হয়ে যাচ্ছে। লোকে গরম করে খাবার খায়, আমি খাবার খেয়ে খাবারটা ভেতরে গরম করছি এখন হট ব্যাগ দিয়ে।
বাজে কথা।
দেখা যাক কেমন থাকি।
ওষুধ তো খেয়ে নিয়েছি, ভালো পরিমাণ মতো পেন কিলার দিয়েছে, পেন কিলার ছাড়া এটার কোনো উপায় আছে বলে মনে হয় না। দেখি একটু হালকা হালকা লাগছে, বাট যখনই কাশি হচ্ছে মনে হচ্ছে সেই আবার পুরনো ব্যথায় ফিরে আসছে।
কদিনের ওষুধ দিয়েছে তোমাকে?
হয়তো তিন চার দিন খেতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ, তো তিন চার দিন আগে খাও, তারপরে আস্তে আস্তে কমবে না। না, কালকে তোমার জিনিসটা বাড়াবাড়ি হয়েছে, মানে শুরু হয়েছে।
হ্যাঁ,
আজকে তো, আজকে তুমি বলছো একটু কমও লাগছে, তখন
মাঝে মধ্যে কমে, কিন্তু কাশিটা একবারে।
সেটা হবে, সেটা আস্তে আস্তে কমবে।
হ্যাঁ,
ধৈর্য, এতদিন যখন ধৈর্য ধরেছে আর একটু ধরে নাও।
উফ,
Everything will be fine soon.
Hopefully.
চলো এই বলেই আজকে ব্লগটা শেষ করছি এখানে। আর রানা আজকে নিচে সবে, মা আজকে আমার সাথে ওপরে। বরফি অলরেডি ঘুমিয়ে পড়েছে, আজকেও হয়তো বরফিকে অতটা দেখাতে পারিনি ব্লগে, কারণ ও যখন তখন ঘুমোচ্ছে। মানে কি বলবো, ওর ঘুমের আর কোনো টাইম নেই। আর সারাদিন এত কাজে ব্যস্ত আমরা থাকছি যে সেরকমভাবে ব্লগ করা হচ্ছে না, বাট সামহাও যতটা দেখাতে পারছি দেখাচ্ছি। কালকে অফিস আছে, সুতরাং আজকে তাড়াতাড়ি শুতে হবে। সাড়ে বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা কি এখন একটা বাজে, একটা নয়, একটা দশ। তো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি চোখটা বন্ধ করে শুয়ে পড়ি, কারণ কালকে অফিস যেতেই হবে। আর এই বলেই আজকে ব্লগটা এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। আর যদি কিছু ভালো লেগে থাকলে তাহলে do like, share, comment and subscribe to our channel. Rana ওখানে আমার দিকে কিরম লাগছে, আর আমার হুলিয়া কি, ওফ নিজেকে দেখে আমার কেমন লাগছে। Have to do something. চলো tata.
Comment section নিয়ে হাজির আমরা আজকের। আশা করছি ব্লগটা পুরোটা দেখলে তোমরা, ভালো লেগেছে কিনা জানি না, আশা করছি ভালো লেগেছে। আর আজকে আমাদের কমেন্ট সেকশানে একটু এক্সট্রা ব্রাইট কমেন্ট সেকশন, কেন আমরা একটা এক্সট্রা লাইট ইউজ করছি আজ, যাতে পরিষ্কার আসে আর কিছু না, তোমাদের দেখতে সুবিধে হয়।
অন্ধকার হয়ে যায় অন্য সময়। হুম,
চলো লেটেস্ট কমেন্ট থেকে পড়ছি। এটা হচ্ছে কুটকুট করে বিস্কুট খাচ্ছে বরফি। লেটেস্ট কমেন্ট সোমাদি, সোমা বণিক লিখছে যে happy birthday Priyanka, stay blessed and healthy.
thank you so much. Next.
পরের কমেন্ট আমি পড়ে দিচ্ছি।
হ্যাঁ
জয়াদি, সব কমেন্টই মনে হচ্ছে প্রিয়াঙ্কার জন্য এখানে। Priyanka, wish you a very happy birthday and many many happy returns of the day. খুব ভালো থেকো। তোমার মেসেজও পেয়েছি আর প্রিয়াঙ্কাকে সেটা পড়িয়েছি।
হ্যাঁ একদম।
আর রানা যদিও এখনও বেশ কাশি আর গলাটা ভারী ভারী, তাড়াতাড়ি সবাই একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে যাও। এটা প্রচণ্ডভাবে চাইছি হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে যেতে, আর ভাল লাগছে না, মানে entire Feb is like this, very dull. বরফিটা কি কিউটলি বিস্কিটস খাচ্ছে, বড্ড বেশি কিউট হয়েছে। ওকে অনেক অনেক আদর জানাচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো।
Thank you, thank you so much Jayadi.
আর কি বলবো, ফিট হয়ে যাওয়ার জন্য তো চেষ্টা করছে রানা, খুব আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু যখন ফিট হওয়ার তখনই হবে আর কি। ওষুধ তো খাচ্ছে সময় মতো, কিন্তু ওই যে আর একটা আর একটা প্রবলেম যেটা বললাম, এইখানে একটা ব্যথা হয়েছে পাঁজরের কাছে, ওটা মাসেল পেন হচ্ছে ওর। যখনই কাশছে, একটু কাশলেই ওর ওখানে এমন পেন হচ্ছে মনে হচ্ছে জীবনটা বেরিয়ে যাবে। তো ওটাই প্রেয়িং ফর হিম কি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক,
এক্ষুনি একবার হলো, এই জন্য একটু একটা কাট রয়েছে তোমার কমেন্ট পড়ার মাঝখানে।
যদি বুঝতে পারো। নেক্সট কমেন্ট হচ্ছে মধুমিতা দি। মধুমিতা দি লিখছে, প্রিয়াঙ্কা হ্যাপি বার্থডে, খুব ভালো থেকো, খুব আনন্দ করে দিনটা স্পেন্ড করো। খুব ভালো আছি, থাকবো, এটাই প্রে করো। আর দিনটা ওটা নিয়েই বলছি, দিনটা খুব ভালো গেছে।
দিনটা কেমন গেছে?
সকাল থেকে ভালোই যাচ্ছিল, হঠাৎ করে দুপুর থেকে সন্ধে অবধি একটুখানি ডাল হয়ে গেল, কারণ কাজ এসে গেছিলো অনেকটা, সেই কারণে। আর তারপর সন্ধেবেলা থেকে তো আবার ভালোই কেটেছে। সবাই ফোন টোন করছিল, ভিডিও কল করেছিল, ফোনে কথা হয়েছে, ওই এইভাবেই কাটলো ভালো। মা ভালো রান্নাও করেছিল, তো ভালো কেটেছে। যে বরফি এক হচ্ছে, মা ওকে নিয়ে একটু বাইরে দাঁড়িয়ে আছে গিয়ে, যাতে চুপচাপ থাকে ও একটু।
পরের কমেন্ট অর্চিষ্মান, দুটো কমেন্ট আছে। প্রথম কমেন্টে প্রিয়াঙ্কাকে উইশ করেছে, happy birthday Priyanka the, many many happy returns of the day, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমই থেকো তোমরা সব সময়।
Thank you,
আর
thank you so much. চেষ্টা করবো এরকমভাবেই থাকার।
আর তারপরের কমেন্ট লিখেছে, রানাদার শরীর কেমন আছে এখন জানাও। পুরো ডিটেলস ব্লগেই আছে, জেনে নে কেমন আছি।
তারপরের কমেন্টে যাচ্ছি আমি। পরের কমেন্ট হচ্ছে দেবাশিস নন্দী, উনি লিখছেন শুভ জন্মদিন Priyanka from Kolkata. Thank you so much wish করার জন্য। তারপরের কমেন্টটা আমি পড়ি। পরের কমেন্ট হচ্ছে তোরা আন্টি। তোরা আন্টি লিখছে, বরফি একগাল হাসি দেখলে মন ভরে যায়, আজ রানাকে দেখে একটু ভালো লাগলো, এখন আর আমি কাউকে ব্লগ দেখে আলাপ হয়েছে বলি না, বাড়িতে রোজই এইরকম তোমাদের কথা হয়, একবার করে কথা হয়, কাকুও জিজ্ঞাসা করেন রানাদের খবর কি, বরফির কাণ্ড কারখানার গল্প হয়, আমরা তো খুব কাছের মানুষ মনে করি তোমাদের, এইভাবে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ হয়ে ওঠো, বরফিকে অনেক আদর। Thank you so much Tora aunty. অনেকটা সুস্থ আছে সেটা তো দেখতেই পাচ্ছ।
আমাদের হ্যাঁ, আমাদের কাছের মানুষ মনে করো না, আমরা কাছের মানুষ, হ্যাঁ মনে করার দরকার নেই।
এক্স্যাক্টলি, মনে করতে হবে না,
আহ, আমার হাসতে গেলেও লাগছে।
তুমি বেশি জোরে হেসো না।
এনিওয়েজ, তো
শুনে ভালো লাগলো যে তোমরা আমাদেরকে নিয়ে আলোচনা করো, কথা বলো, তার মানেই তো এটা নিজেদের লোক।
হুম নিজেদের লোক হয়ে, হ্যাঁ একদম একদম। Thank you so much. আর কাকুকেও বলো, আমরা কাকুর খবর জানতে চাইছি, কাকু কেমন আছে।
হুম।
তারপরে comment.
পরের কমেন্ট সুদীপ্তা দি লিখছে যে রানা আজকে কি একটু বেটার? বেটার ছিলাম ওই দিনকে, কিন্তু এই ব্যথাটা জ্বালাচ্ছে। সর্দি কাশি কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ঠিক হয়ে গেছে আমার, কোনো প্রবলেম নেই। তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, এটাই চাই। কেউ অসুস্থ থাকলে ভালো লাগে না। বরফির বিস্কিট খাওয়াটা দারুণ ছিল। প্রিয়াঙ্কা তোমাকে হ্যাপি বার্থডে ইন অ্যাডভান্স জানাচ্ছি। খুব ভালো থেকো, সুস্থ থাকো আর সবাইকে নিয়ে আনন্দ করো।
Thank you,
Many many happy returns of the day.
thank you so much সুদীপ্তাদি। তারপরের কমেন্টে চলে যাই। সোমা বণিক লিখেছেন যে আমি কদিন ধরেই ভাবছিলাম তোমার মাস্ক পরার দরকার যাতে ইনফেকশন ছড়িয়ে না পড়ে, আর কারোর বিশেষত বরফির এই ভাইরাল ইনফেকশন খুব ছোঁয়াচে। চিন্তা করো না, এবার ঠিক হয়ে যাবে সব। বরফি কি সুন্দর হাত হাতি কি করে দেখাচ্ছে, খুব ভালো লাগলো, thank you. হ্যাঁ, ও এটা দেখায়, ও ভীষণ দেখায়, ও ছবি দেখে হাতির আর এরকম এরকম করে মাথা নাড়ায়।
হুম, যে কোনো ছবি মানে অ্যানিমেটেড ছবি, কার্টুন, হ্যাঁ দেখেই রিয়েলাইজ করতে পারে।
হাতির যে কোনো ছবি, মানে খেলনা, অ্যানিমেটেড, তারপর এমনি এমনি মানে আসল হাতির এ টিভিতে দেখলে। হ্যাঁ, আরও একটা কমেন্ট তোমার আছে, সেটা হচ্ছে আমি টোয়েন্টি সেকেন্ড ফেব ব্যাঙ্গালোর যাচ্ছি, দেখা হবে কোথাও না কোথাও। টোয়েন্টি সেকেন্ড ফেব মানে আজকে, মানে তোমরা এই ব্লগটা বা এই কমেন্ট সেকশনটা যখন দেখছো তার আগের দিন।
মানে আজকে। Welcome to Bangalore.
Yes, welcome to Bangalore. R please এই এইটা যখন দেখছো তুমি প্লিজ একটু জানিও কবে দেখা করবে।
কিভাবে দেখা করা যায় জানিও, আমরা প্রচণ্ড ইন্টারেস্টেড দেখা করার জন্য তোমাদের সাথে।
খুব এক্সাইটেড আমরা। চলো এখানে এই কমেন্ট সেকশনটা শেষ হচ্ছে, কারণ এই ব্লগের কমেন্ট এত দূরই ছিল। এরপর চলে যাব হচ্ছে আমার মিডনাইট বার্থডে সেলিব্রেশন। আচ্ছা, তার আগে একটু বলি যে আমাদের ইউটিউবের এই চ্যানেলটাতে আমাদের কমিউনিটি পোস্টটাতে তোমরা অনেকে কমেন্ট করেছো, অনেকে বার্থডে উইশ করেছো আমাকে, thank you so much.
কমিউনিটি পোস্ট,
তার জন্য আমি সবারটা এখানে আর এগুলো পড়ছি না, because সবাই বার্থডে উইশই করেছো, তো সেটা তোমরা দেখে নিতে পারো যারা যারা করেছে, কারা করেছে কি না। আর বাকি আমি চলে যাচ্ছি আমাদের মিডনাইট সেলিব্রেশনের ব্লগটার কমেন্ট সেকশনে।
হুম, লেটেস্ট কমেন্ট থেকে পড়ছি। প্রথম দেখাচ্ছে হচ্ছে মিঠুয়া ভট্টাচার্য, লিখছে যে হ্যাপি বার্থডে, ভালো থেকো। Thank you so much wish করার জন্য প্রিয়াঙ্কাকে।
Thank you.
আচ্ছা তোমার thank you বলা উচিত, আমি বলছি হ্যাঁ।
হ্যাঁ সেটাই, আমি তো thank you বলছি। ঠিক আছে, আমি আর তুমি বলে দিলে একই ব্যাপার।
চলো পরে কমেন্ট পড়ো।
তারপরের কমেন্ট হচ্ছে অর্চিষ্মান। অর্চিষ্মান লিখছে রানাদা খুব সুন্দর ডেকোরেট ডেকোরেট করেছো, আমাদের একদিন কেক বানিয়ে খাইও। তার জন্য
আমি আরো অন্য কিছু বানিয়ে খাওয়াবো, অন্য কিছু বানানোটা ইজি।
আরো অনেক কিছু বানাতে পারে রানা, কেকটা কঠিন।
না, কেকটা কঠিনের থেকে বড় কথা ওটা স্পেশাল, ওটা শুধু আমার জন্যই হবে। না না, জোকস অ্যাপার্ট, নেক্সট টাইম যখন বানাবে ডেফিনেটলি খাওয়াবে, বা যদি মনে করো যে কেক খাওয়ার জন্য আসবে বা কেক খাওয়ার জন্য দেখা করবে, he will definitely try, আমি হেল্প করে দেবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
চলো পরের।
পরের কমেন্ট ছোট কাকা সুজিত বিশ্বাস, অনেকদিন পর তোমার কমেন্ট দেখছি, হ্যাপি বার্থডে লিখেছে তোমাকে।
হুম, Thank you. আর ছোটো কাকা আমার জন্মদিনের যেদিনকে মানে মিড নাইট সেলিব্রেশন হয়েছে, মানে কুড়ি তারিখ, কুড়ি তারিখ সন্ধেবেলা ছোটো কাকা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিয়েছে। আমি বলছি কী ব্যাপার এত তাড়াতাড়ি কেন? বলছে অ্যাডভান্স হ্যাপি বার্থডে উইশ করলাম।
হুম।
তারপরে আর আচ্ছা, তারপরে আর একটা অর্চিষ্মানের কমেন্ট আছে, সেটা আমাকে পার্টিকুলারলি উইশ করার জন্য, হ্যাপি বার্থডে প্রিয়াঙ্কা দি, বার্থডে পার্টিটা কিন্তু চাই দিদি।
আবার অর্চিষ্মান।
আচ্ছা দেবো, সব দেবো, তার জন্য দেখা করতে হবে, দেখা করো, ডেফিনেটলি দেবো। পরের কমেন্ট।
পরের কমেন্ট পায়েল মণ্ডল, কেকের রেসিপিটা শেয়ার করুন। আজ কেকের রেসিপিটা পুরোপুরি ঐশীর। ঐশী আমাকে একটা কমপ্লিট রেসিপি দিয়েছিল, যেখানে ওই তারপর চকলেট গলিয়ে মানে ওই কী বলে ওপরে ডেকোরেট করা, Icing করা, সেটা আমি করিনি, বাট হাফ রেসিপিটা আমি শেয়ার করে দিতেই পারি তোমাদের সাথে।
হ্যাঁ, icing.
আর তোমাকে আলাদা করে আবার happy birthday wish করেছে Payel.
Thank you, thank you Payel, thank you so much. তারপরের কমেন্ট হচ্ছে সায়ন্তিকা ঘোষ। আচ্ছা, সায়ন্তিকা কমেন্ট করেছে, happy birthday Priyanka, many many happy returns of the day. রানাদার বানানো কেকটা দেখে দারুণ হয়েছিল, দেখতে দারুণ হয়েছিল।
হুম।
প্রিয়াঙ্কা তোমার অনেস্ট নেচারটা আমার খুব ভালো লেগেছে। জব অপরচুনিটিস নিয়ে একটা গাইডেন্স পেলাম তোমার থেকে, thank you, thank you so much. তুমি যে পেলে গাইডেন্স, সেটার জন্য শুনে খুব ভালো লাগলো। যদি আর কোনো কিছু দরকার হয় প্লিজ কমেন্ট সেকশনে জানিও, ডেফিনেটলি হেল্প করবো
আর তোমাদের যদি কোনো গাইডেন্স থাকে, সেটা তোমার যদি কিছু থাকে, তুমি কোনো টিপস যদি শেয়ার করতে চাও, সেটা আমাদের বা যারা ব্লগ দিচ্ছে তাদেরও কাজে লাগতে পারে, শেয়ার করতে পারো।
তোমার। হ্যাঁ, সেটাও তোমরা জানিও। এক্স্যাক্টলি। তোমার বলা সলিউশনটা একটা খুব helpful makeup hack, thank you. তোমার ক্রিয়েটিভিটি পেন্টিংগুলো খুব সুন্দর। আমি শুধু water colour and acrylic painting করেছি, ডিজিটাল পেন্টিংয়ের কনসেপ্টটা তোমার থেকে জানতে পারলাম, ভীষণ ইজি। যদি এটা নিয়ে কোনো কিছু তোমাদের জানার থাকে ডেফিনেটলি বলো। আর বরফি লায়লার বরফি লায়লার পেন্টিংটা খুব ভালো হয়েছিল, তবে সব থেকে ইনোভেটিভ কনসেপ্ট ছিল বরফির হ্যালোউইন ফটোশ্যুট, খুব কিউট লাগছিল বরফিকে। সবাই খুব ভালো থেকো। I think তুমি অনেকগুলো ব্লগ দেখে তারপর আজকে এখানে কমেন্ট করেছো।
তুমি অনেকদিন ইয়েস ফলো করছো আমাদের, সেটা দেখে খুব ভালো লাগলো।
ইয়েস, অনেক দিন ধরে ফলো করছো সেটা। হুম, exactly. R thank you so much এত কিছু লেখার জন্য, এত ভালো ভালো কথা লেখার জন্য। ভালো কথা শুনতে কার না ভালো লাগে, আমি ওভারওয়েলমড <laughs> তোমার কমেন্টে।
Thank you, তুমি regularly comment করছো দেখে সেটা আরও বেশি ভালো লাগছে।
Thank you so much. হ্যাঁ, এক্স্যাক্টলি।
পরের কমেন্টে যাচ্ছি।
জয়াদি, জয়াদি লিখছে Priyanka wish very happy birthday. এই নিয়ে মানে তিন চারবার উইশ করেছে জয়াদি।
Thank you. অনেকবার উইশ করেছো জয়াদি, মেসেজ, কমিউনিটি পোস্ট, বাকি দুটো কমেন্ট, ওই দুটো ব্লগে কমেন্ট।
খুব খুব বাকি দুটো ব্লগে, খুব খুব ভালো থেকো always. Rana is such a doting loving husband. খুব ভালো লাগলো এটা দেখে, এই সুন্দর কেক বানালো তোমার জন্য।
Yes, he is.
হ্যাঁ হ্যাঁ, hats off to you Rana. May you both stay loving each other always forever. God bless you both. Madhumita di, wish you a quick recovery.
Thank you,
চিন্তা করো না, ঋষির এক্সাম খুব ভালো হবে। Do take care. Barfi সোনাকে জানাচ্ছি অনেক অনেক আদর, তোমরা সবাই ভালো থেকো।
Thank you so. পরের কমেন্ট হচ্ছে তোরা আন্টি। তোরা আন্টি লিখছে, দুর্দান্ত হয়েছে কেকটা দেখতে, খেতে তো ভালো হয়েছে বুঝলাম। আজ বরফিকে অল্প দেখলাম, ওকে একটু আদর দিয়ে দিও, খুব ভালো থেকো। Thank you so much তোরা আন্টি। আর হ্যাঁ, কারণ আমার প্রচণ্ড কাজ ছিল সারাদিন ধরে, রানারও ছিল।
বেসিক্যালি ব্লগটা ওই দিন সন্ধ্যেবেলা থেকে স্টার্ট হয়েছে। হ্যাঁ,
আমরা ব্লগ কখন স্টার্ট করব, যতবারই কোনো না কোনো কারণে ওই রুম থেকে আমি বেরোচ্ছি, রানাকে একবার করে মানে রিমাইন্ডার দিচ্ছি, রানা।
আমাদের ডিজিআইটাতে মেমোরি ফুল হয়ে গেছে, এই জন্য মোবাইলে সুইচ করলাম আমরা।
হুম আচ্ছা, তোমাদের অনেকের হয়তো আমাকে দেখে মনে হবে ঠোঁটে কিছু একটা হয়েছে, এটা কিছুই না, আমি টেনশনে টেনশনে ঠোঁটটা কামড়ে কামড়ে ঠোঁটের চামড়া এ করে ফেলেছি, এই কারণে এই অবস্থা।
চামড়া খেয়েছো।
Please ignore ignore my lips.
আর তোরা আন্টির কমেন্টে ছিলাম।
হুম
বেসিক্যালি ব্লগটা সাড়ে আটটায় স্টার্ট করেছি, বরফি দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়েছে, সেই জন্য বেশিক্ষণ নেই ও ব্লগে। এনিওয়েজ, হ্যাঁ, thank you তোরা আন্টি।
হ্যাঁ, তারপরের কমেন্টে Thank you তোর আন্টি.
পরের কমেন্ট শ্রুতি বিশ্বাস লিখছে, happy birthday Priyanka, many many happy returns of the day.
Thank you,
খুব ভালো থেকো, তুমি খুব সুন্দর একজন মানুষ, এরকমই সুন্দর থেকো, খুব আনন্দ করো, অনেক ভালোবাসা আর শুভেচ্ছা তোমাকে।
how sweet. Um জানি না কতটা সুন্দর মানুষ, but thank you, thank you so much.
হুম, পরের কমেন্ট।
পরের কমেন্ট মধুমিতা দি, দুটো কমেন্ট আছে পরপর পড়ে নিই।
হুম,
মধুমিতা দি লিখছে, হ্যাপি বার্থডে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা সত্যি কথা, এইরকম হাজব্যান্ড পাওয়া তোমার লাইফের গিফট, যেটা গড তোমায় দিয়েছে। একদম, এটা আমি মনে করি, I swear এটা আমি মনে করি। আমি জানি না রানা সেটা ভাবে কিনা, বাট আমি এটা মনে করি। এত শরীর খারাপ, কিছু একটা করছে রানা। কি রানা?
আসছি।
আরে হাসতে পারছে না বেচারা। হুম, এত শরীর খারাপ নিয়ে যেভাবে রানা কেক বানালো চিন্তার বাইরে, এটা সত্যি কথা। আমি ওর কেক বানানোর কথাটা নিয়ে যেটা ব্লগে হয়তো তোমরা দেখেছো, বাট আরেকবার বলবো, আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে ও কেক বানাবে কোনোদিন আমার জন্য। সেটা যে করে ফেলেছে, কি হয় বলো তো, মানে আনএক্সপেক্টেড কোনো জিনিস যদি যখন লাইফে ঘটে যায় না, তখন তার আনন্দটা অন্য অন্য লেভেলে চলে যায়। তো আমার আনন্দটা সেরকম অন্য লেভেলে চলে গেছিলো।
তোমরা তাড়াতাড়ি সবাই ভালো হয়ে যাও। সত্যি প্রিয়াঙ্কার মুখটা দেখে আমি বুঝতে পারছিলাম যে ও কতটা খুশি হয়েছে। আমরা মেয়েরা গোল্ড ডায়মন্ড এগুলো এগুলোর থেকেও এই ধরনের গিফটগুলো বেশি খুশি হই। আরেকবার যাচ্ছি। আমরা মেয়েরা গোল্ড ডায়মন্ড এগুলোর থেকেও এই ধরনের গিফটগুলোতে বেশি খুশি হয়ে যাই। আচ্ছা মধুমিতা দি, আমি এখানে একটু একটু আমি এ করি, আমি গোল্ড ডায়মন্ড পেলেও কিন্তু খুব খুশি হই, সেটা কথা না, কিন্তু যেটা রানা করেছে সেটা যেহেতু এই যে আগে বললাম ভাবতে পারিনি, মানে এমন কোনো জিনিস ভাবতে পারিনি সেটা হয়ে গেছে লাইফে, সেটা হচ্ছে সব থেকে বড় মিরাকল, সব থেকে বড় পাওয়া। তো সেটাই। তারপরে তুমি লিখেছো যে আমি এখন আছি, এটা তোমার হেলথ আপডেট, সবার জন্য হেলথ আপডেট, এটা জয়াদিও আছে এখানে, জয়াদি ডেফিনেটলি শুনছো হয়তো।
হুম
আমি এখন বেটার, কিন্তু কিছু খেতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। ঋষিতার ফাইনাল এক্সাম চলছে, ওই ওই দেখছে, আর টাইম পেলো না, এখন জ্বর হলো। সেটাই, ওটাই তো কথা, সত্যি ভীষণ অস্বস্তিকর ব্যাপার স্যাপার।
হুম
এর মধ্যে কিভাবে সব করছি সেটা আর বললাম না,
এসে হয়ে যাবে।
এসে হয়ে যাবে। হ্যাঁ সত্যি করে সেটা বুঝতে পারছি কিছুটা, তুমি তো সব, তুমি সবকিছু করো, সেখানে তোমার শরীর খারাপ মানে। তোমাদের ব্লগ দেখে খুশি হয়ে যাচ্ছি, thank you so much. শরীর খারাপের মধ্যে আমাদের ব্লগ দেখছো আর অনেক কিছু লিখেছো, তার জন্য thank you.
হুম
আর তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও এই কামনাই করি।
পর পরের কমেন্ট রিনা মাইতি লিখছে হ্যাপি বার্থডে তোমাকে।
Thank you, thank you so much.
তারপরে কাকু এস চট্টোপাধ্যায় লিখছে happy birthday dear Priyanka, hats off to Rana for gifting her the self made cake.
একদম
তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো।
Thank you so much কাকু কমেন্ট করার জন্য।
তারপরে comment Gopal, happy birthday.
Thank you Gopal, আগে ফোন করেছিলি বার্থডে দিন, কুড়ি তারিখ রাত্রে ফোন করেছিলি, thank you so much.
তারপরে কমেন্ট ঋতুজ ওয়ার্ল্ড, প্রথম কমেন্টে হ্যাপি বার্থডে জানিয়েছে R second কমেন্টে লিখেছে যে আমার বার্থডে টোয়েন্টি সেকেন্ড আর ছেলের টোয়েন্টি সিক্স জ্যান, তোমার টোয়েন্টি ফার্স্ট আর বরফির টোয়েন্টি ফোর্থ জ্যান।
thank you.
আচ্ছা আচ্ছা, তোমার টোয়েন্টি সেকেন্ড মানে কি জ্যান না ফেব?
আরে তোমার টোয়েন্টি সেকেন্ড ফেব, ফেব মনে হচ্ছে, ফেব, ওই কারণে ওই কারণেই ওইভাবে লিখেছে।
ফেবই হবে, হ্যাঁ। সো হ্যাপি বার্থডে তোমাকে, আজ যে বাইশ তারিখ, তোমাকে তুমি হয়তো একদিন পর দেখছো, right?
হ্যাপি বার্থডে, ইয়েস। কিন্তু তুমি এই ব্লগটা দেখবে টোয়েন্টি থার্ডে, but still happy birthday.
Wish you very happy birthday,
খুব ভালো থেকো আর খুব ভালো কাটুক তোমার এই বছরটা। তোমার ছেলের জন্য belated happy birthday.
belated happy birthday. তো এই হলো প্রিয়াঙ্কার বার্থডে মিডনাইট সেলিব্রেশনের কমেন্টস।
ইয়েস,
তো এই নিয়ে আমাদের আজকে কমেন্ট সেকশন এখানেই শেষ করছি। দেখা হবে।
একটু বড় হলো কমেন্ট সেকশনটা, কারণ হয়তো সারাদিনে অনেকটা খুব বেশি আমরা ব্লগ করতে পারিনি, বাট এখনো আছে, কিছু থাকছে তোমাদের জন্য এর পরেও, সেটা তোমরা ব্লগে দেখতে পাবে।
হ্যাঁ চলো, ব্লগ অলরেডি দেখে নিয়েছো তোমরা।
চলো আজকের জন্য, হ্যাঁ
হ্যাঁ, আমরা এখন আমরা সন্ধেবেলা ব্লগটা মানে কমেন্টটা পড়ে নিলাম।
এক্স্যাক্টলি,
সন্ধে, it's almost ten.
But ওই আর কি বরফির ওই ঘুমোতে যাওয়ার ওই টাইমের আগে যদি পড়ে নেওয়া যায় খুব সুবিধা হয়, সেই কারণে আমরা ভাবলাম এখনই পড়ে নিই। চলো আবার দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগের কমেন্ট সেকশনে, ততক্ষণের জন্য।